আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আশা করি ভালো আছেন। তো দর্শক, যারা যে কোনো দেশ থেকে আপনারা নিউজিল্যান্ডের জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারবেন এবং এটি একটি ট্রাস্টেড এজেন্সি বলে নিউজিল্যান্ডের, এটা not Singapore agency, no other country agency. So আপনারা এজেন্সি হচ্ছে নিউজিল্যান্ড এজেন্সি এবং ভালো একটা এজেন্সি। আর এজেন্সির মধ্যে সিঙ্গাপুর থেকে শত শত বাঙালি এজেন্সির মাধ্যমে কিন্তু তারা গেছে এবং ওই ধরনের গেছে যে ওই প্রুফ কিন্তু আমি একটি আমার ফেসবুকে ভিডিওতে আপলোড করছিলাম, একটা ইউটিউবের ভিডিও অন্য ভাইয়ের। আপনারা হয়তো দেখছেন কি দেখছেন না, যদি না দেখে থাকেন আমার ফেসবুক থেকে ওই ভিডিওটি দেখে আসতে পারেন, বা ওই ভিডিওটির লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কত ট্রাস্টেড একটা এজেন্সি। আপনাদের যদি কাজের দক্ষতা থাকে তাহলে এখনই অ্যাপ্লাই করতে পারেন। তাদের ফেসবুক পেজ আছে এবং ওয়েবসাইট আছে এবং তাদের কন্ট্যাক্ট নাম্বারও আছে, তাদের সাথে আপনি সরাসরি যোগাযোগ করতে পারবেন। আর এটা কি আপনার প্রতি মাসে মাসে তাদের একটা সার্কুলার আসে, সার্কুলারটা আসে যে বিভিন্ন কাজের উপরে। তো আপনার রিলেটেড জবের উপরে যে সার্কুলারটা আসবে তখনই আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো ইদানিং যে এই সার্কুলারটা চলতেছে ফায়ার অ্যালার্মের যারা ইলেকট্রিশিয়াল ফায়ার অ্যালার্মের কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি আজকে একটা হেল্পফুল ভিডিও হবে এবং ট্রাস্টেড হবে। হয়তো এই ভিডিও দ্বারাতে আপনাদের ভাগ্য চেঞ্জ হতে পারে আশা রাখি। আপনারা জাস্ট কিভাবে অ্যাপ্লাই করবেন, সো কিছুক্ষণের ভিতরে আমি আমার ডেস্কটপে নিয়ে যাব এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। আশা রাখি আপনারা যদি এইভাবে আমার ইনস্ট্রাকশনগুলো ফলো করেন তাহলে আপনাকে আর ঠেকাতে পারবে না। একদিন না একদিন আপনি চলে যেতে পারেন স্বপ্নের দেশ নিউজিল্যান্ডে। সো দেরি না করে সাথে থাকুন এবং দেখতে থাকুন। তো ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভালোবেসে সঙ্গে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অশেষ অশেষ ধন্যবাদ। সো বন্ধুরা, let's go started.
Okay, welcome, come back Helal Lifestyle. তো আপনারা দেখতে পাচ্ছেন আমার চ্যানেল ইন্টারফেস। তো আপনারা যে কাজটি করবেন, আপনারা আমার ভিডিও, যে ভিডিওটা আমি দেব ওই ভিডিওটা ডিসক্রিপশনে দেখবেন এই ধরনের একটা ইন্টারফেস আছে। সো আপনারা স্ক্রলিং করে নিচের দিকে যাবেন, তো যাওয়ার পরে দেখতে পাচ্ছেন Helal Lifestyle, এই ওয়েবসাইটেতে যাবেন।
যাওয়ার পরে আপনারা এই ওয়েবসাইটটি কপি করে নেবেন। কপি করে জাস্ট কপি করে আপনারা একটি ব্রাউজার নিয়ে জাস্ট পেস্ট করবেন। তো এই ধরনের একটা ওয়েবসাইট চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন New Zealand fire alarm technician new work permit. তো এই জায়গাতে মোর, রিড মোর এই জায়গাতে ক্লিক করবেন। তো কিন্তু একটা এই ধরনের ইন্টারফেস চলে আসছে। আপনার স্ক্রলিং করে নিচের দিকে যাবেন। তো এই জায়গা যদি আপনারা ক্লিক করেন সরাসরি আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, একটা ফর্ম শুধু পূর্ণ করবেন, ঠিক আছে? এভাবে করতে পারেন। আবার আপনারা এই ফেসবুকের লিঙ্কে যায় ওই জায়গাতেও আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং তাদের ওয়েবসাইটে গিয়েও ওই জায়গাতেও অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি তাদের ফেসবুকে যাচ্ছি। তো এটা হচ্ছে তাদের Facebook profile, staff solution limited. আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু লেখা আছে are you looking for work New Zealand. তো এটা আপনারা পরে নেবেন, এটা আমি আর পড়তে চাচ্ছি না। তো নেওয়ার পরে আপনারা যদি ফর্মটি পূরণ করতে চান তাহলে আপনারা এই জায়গাতে আপনারা ক্লিক করে ফর্মটি পূর্ণ করবেন। তো এই জায়গা আপনাদের ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, ঠিক আছে? তারপরে লেখছে are you experience fire alarm technician, আপনারা ইয়েস দিবেন। তারপরে what is your present occupation, বর্তমানে আপনি কোন পজিশনে আছেন এটা দিবেন, আপনার ফিন নাম্বার দিবেন। তারপরে আপনি যে কোম্পানিতে কাজ করছেন ওই কোম্পানির নামটা দিবেন এবং কারেন্ট অ্যাড্রেস দিবেন, জন্ম তারিখ দিবেন। তাহলে লেখছে have you had interview with Staff Solution Limited before, আপনি কি এই কোম্পানিতে এই এজেন্সিতে আপনি কোনো সময় ইন্টারভিউ দিচ্ছেন কিনা। তারপর লেখছে if you answer yes previous question when was interview, আপনি এই প্রশ্ন কোনো আনসার দিচ্ছেন আগে বা কোনো ইন্টারভিউ দিচ্ছেন এটা বলতে চাচ্ছি। Do you have the driving licence and what type your country of issue, আপনি কোন দেশ থেকে ড্রাইভিং পাস করছেন ওই কান্ট্রির অ্যাড্রেসটা এই জায়গা দিয়ে দেবেন। এবং can you attend interview in Singapore, আপনি যদি সিঙ্গাপুর থাকেন তো সিঙ্গাপুরে আপনি ইন্টারভিউর জন্য আপনি কি প্রস্তুতি কিনা তাহলে আপনি ইয়েস দেবেন, আর যদি না হয় নো দিবেন, আপনার যদি অন্য কান্ট্রিতে করেন। আর সিঙ্গাপুর সরাসরি ডেলিগেট আসে তার জন্য এটা সিঙ্গাপুরটা ইয়া করছে কি। আপনারা অন্য দেশে যারা আছেন তারা নো দিতে পারেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ নিতে পারেন। ওকে, তারপরে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা এই জায়গা দিবেন, ইমেল অ্যাড্রেস এবং ফেসবুক আইডি স্কাইপি আইডি, ওকে। তারপর এটা হচ্ছে do have the service letter certificate for your occupational. যদি আপনার সার্ভিস লেটার সার্টিফিকেট থাকে তাহলে আপনার এই জায়গা ইয়েস দিবেন এবং এই জায়গা আপনার সার্টিফিকেটটা আপলোড করে দিবেন। তারপরে আপনার সিভি এ জায়গা আপলোড করে এ জায়গা সাবমিট করে দেবেন। Very simple. তো আপনারা এই জায়গা তাদের ফেসবুকে এসেও অ্যাপ্লাই করতে পারেন এবং আপনারা এ জায়গা ক্লিক করে অ্যাপ্লাই করতে পারেন। আপনার উইশ, আপনি যেটা ভালো মনে করেন এটাই করবেন। তো আমি এটা আগে বলেছি, এটা খুব ট্রাস্টেড একটা কোম্পানি। তাদের ওয়েবসাইটটা হচ্ছে এটা, তাদের ওয়েবসাইটে ঢুকে আপনি দেখতে পারেন, এটা হচ্ছে তাদের ওয়েবসাইটের প্রোফাইল। সো আপনারা এ জায়গায় যাইও তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে মহিলাটা লেখছেন, এই মহিলা খুব ভালো একটা এজেন্সির, সে নিখুঁত কাজ করে, প্রতারণাটা কম করে। এই এজেন্সির মাধ্যমে কোনো প্রতারিত হবেন না, যা বলবে তাই হবে। আর যদি আপনারা প্রুফ চান তাহলে আমার ফেসবুকে আইডিতে ভিজিট করতে পারেন, তাহলে আপনারা দেখতে পারবেন যারা বাংলাদেশিরা গেছে তারা কিভাবে রিভিউ দিয়েছে, মানে ভালো ফিডব্যাক জানাইছে। তো এই জন্য আজকে ভিডিওটি করা। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আমি হেলাল, আল্লাহ হাফেজ।